একদিন হযরত আবু হুরায়রা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে কাঁদছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তুমি কেন কাঁদছ? আবু হুরায়রা বললেন, আমার মা আমাকে মেরেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন, তুমি কি বেয়াদবি করেছো? আবু হুরায়রা বললেন, না হুজুর, আমি কোনো বেয়াদবি করিনি। আপনার দরবারে হতে আমি বাড়ি যেতে রাত হয়েছিল বিধায় আমার মা আমাকে দেরির কারণে জিজ্ঞাসা করায় আমি আপনার কথা বললাম। আপনার কথা শুনে মা আমাকে মারধর করতে লাগলো আর বলল, হয়তো তুই আমার বাড়ি ছাড়বি না তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবার ছাড়বি। আমি মাকে বললাম, ও মা, তুমি বয়স্ক মানুষ, তোমার গায়ে যত শক্তি আছে তত শক্তি আমাকে মারতে থাকো, মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দাও, তবুও আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়তে পারবো না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা তোমাকে বের করে দিয়েছেন আর এই জন্য আমার কাছে নালিশ করতে এসেছো, আমার তো এখানে কিছুই করার নেই। হযরত আবু হুরায়রা বললেন, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার কাছে আমার মায়ের জন্য নালিশ করতে আসি নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে কেন এসেছো? আবু হুরায়রা বললেন, আমি জানি আপনি আল্লাহর নবী, আপনি যদি হাত উঠিয়ে আমার মায়ের জন্য দোয়া করতেন যাতে আমার মাকে আল্লাহ হেদায়েত দান করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন আর আবু হুরায়রা বাড়ির দিকে দৌড়াচ্ছেন। পিছন থেকে কয়েকজন লোক আবু হুরায়রার জামা টেনে ধরল এবং বলল, হে আবু হুরায়রা, তুমি দৌড়াচ্ছ কেন? তখন আবু হুরায়রা বললেন, ওহে সাহাবীগণ, তোমরা আমার জামা ছেড়ে দাও, আমাকে দৌড়িয়ে যেতে দাও। আমি দৌড়াচ্ছি এই কারণে যে আমি আগে পৌঁছালাম নাকি আমার নবীজির দোয়া আগে পৌঁছে গেছে। হযরত আবু হুরায়রা দরজায় ধাক্কা দিতে লাগলো। ভেতর থেকে তার মা তখন দরজা খুলল। তখন আবু হুরায়রাকে দেখলেন তার মার সাদা চুল বেয়ে বেয়ে পানি ঝরছে। তখন মা আমাকে বললেন, হে আবু হুরায়রা, তোমাকে মারার পর আমি বড় অনুভূতি হয়েছি, অনুশোচনা করছি। মনে মনে ভাবলাম, আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায়নি, কেন তাকে মারলাম? আমি বরং লজ্জায় পড়েছি তোমাকে মেরে। হে আবু হুরায়রা, আমি গোসল করেছি, আমাকে তাড়াতাড়ি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে নিয়ে চলো। আর তখনই সাথে সাথে আবু হুরায়রা তার মাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে নিয়ে তার মাকে সেখানে কালেমা পাঠ করালেন এবং মুসলমান হয়ে গেলেন। পিতা মাতা হলো জান্নাতের মাঝের দরজা। যদি চাও দরজাটি নষ্ট করে ফেলতে পারো, নতুবা তা রক্ষা করতে পারো। সকলেই বলুন সুবহানাল্লাহ।